রাজ্য জুড়ে শুরু হয়ে গিয়েছে নবম পর্যায়ে দুয়ারে সরকার শিবির। সেই মতোই বারাবনি বিধানসভার বারাবনি ব্লকের পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েতে আয়োজিত হয় দুয়ারে সরকার শিবির। মানুষের সুবিধার্থে এদিন এই শিবিরে উপস্থিত ছিলেন পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েত প্রধান মনোরঞ্জন ব্যানার্জি। মুখ্যমন্ত্রীর প্রকল্পগুলি থেকে এখনো যারা বঞ্চিত রয়েছেন, মূলত তারা যাতে এই প্রকল্প থেকে বঞ্চিত না হয় সেই কারণেই আয়োজিত হয় এই শিবির। শিবির পরিদর্শনে আসেন বিধায়ক বিধান উপাধ্যায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ এবং বিডিও শিলাদিত্য ভট্টাচার্য সহ প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা।
এই এখানে আয়, এখানে আয়, এই এই এখানে ওখানে আয়। আমি ওখানে আছি, অফিসে আয়।
রেশন কার্ড খালি নাই, রেশন কার্ড চলছে আপনার। क्या क्या बोल रहे आप देखिए, क्या प्रॉब्लम है आपका? ছেলেটা হয় না তো पहले কাহিনী হ্যালো। সরকারে আমাদের প্রত্যেকটাতে ভিড় ভালো এবং ভালো সাড়া জেগে মানে পেয়েছি আমরা। পাঁচগেছিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আজ টোটাল গ্রামগুলো এসছে, মানে টোটাল পাঁচগেছিয়া এসছে এবং সবাই মানে মহা আনন্দে এসছে এবং পেনশন আছে, লক্ষ্মী ভাণ্ডার আছে, স্বাস্থ্যসাথী আছে, সবগুলোতেই নেয়ার অ্যাবাউট কিছু না কিছু লোক আছে। টোটাল আমাদের নেয়ার অ্যাবাউট পাঁচশো রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে, কাজ চলছে এবং আরও চলবে। এতে আমাদের বিডিও সাহেব এসেছিলেন, সভাপতি সাহেব সভাপতি সভাপতি সাহেব এসেছিলেন, কমিশনার সাহেব এসেছিলেন, এমএলএ সাহেব এসেছিলেন। যাই হোক, আমাদের খুব সুন্দর আজকের আমাদের অনেক দিন পর মাননীয় মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রদত্ত যে দুয়ারে সরকার, সেটা খুব ভালোভাবে আজ হয়েছে। এটার জন্য আমরা রাজ্য সরকারকে চিরকৃতার্থ।
মানে কোন এই কাউন্টারে বেশি ভিড় আছে?
কাউন্টারে আমাদের যেমন ওই খাদ্যসাথীতে ভালোই ভিড় আছে এবং লক্ষ্মী ভাণ্ডারও ভালোই ভিড় আছে। সব থেকে বেশি ভিড় আছে আমাদের খাদ্যসাথীতে ভিড় বেশি আছে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. The Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, G T Road, Asansol. Phone number nine four three four three one two zero eight three and nine seven three four one four eight three eight three. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, M N Shah Road, Hutton Road, Asansol one. Phone number eight seven six triple eight two four zero six and nine seven three four one four eight three eight three.